মাধ্যমিকের রাজ্যে অষ্টম স্থান কোচবিহারের তুফানগঞ্জ শহরের ৮ নম্বর ওয়ার্ডের অনির্বাণ দেবনাথ। তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুলের ছাত্র, প্রাপ্ত নম্বর ৬৮৮। বাবা অজয় কুমার দেবনাথ, মা মনিকা দেবনাথ। বাবা পেশায় একজন স্কুল শিক্ষক। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন অনির্বাণ দেবনাথের। মাধ্যমিকে সেরা দশে জায়গা করে নিতে পারায় খুশির আবহাওয়া বাড়িতে। এদিন অনির্বাণের বাড়িতে পৌঁছান এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, পুরসভার চেয়ারম্যান কৃষ্ণা ঈশর। মিষ্টিমুখ করিয়ে ফুলের তোড়া দিয়ে অনির্বাণকে সংবর্ধনা দেন এবং শুভেচ্ছা জানান তারা। অনির্বাণ জানায়, বেশ ভালো লাগছে। আমার ৬ জন গৃহশিক্ষক ছিল। আগামী দিনে ইঞ্জিনিয়ার হতে চাই। অনির্বাণ দেবনাথকে সংবর্ধনা দিতে তার বাড়িতে গিয়ে পৌঁছন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। পার্থ প্রতিম রায় জানান, তার পড়াশোনার ক্ষেত্রে ভবিষ্যতে সর্বস্তরে তার পাশে থাকবে।
হ্যাঁ, বেশ ভালোই লাগছে।
আচ্ছা, মানে যখন খবরটা পেলে তার আগে কিরকম পরিস্থিতি ছিলে?
তার আগে ভেবেছিলাম যে একটা র্যাঙ্ক হবে, তাই মনের মধ্যে একটা আশ্বাস ছিল। তারপর যখন র্যাঙ্ক আসলো তখন মনের মধ্যে বেশ খুশি হলো।
আসো, সাংবাদিক চলে আসছে।
আচ্ছা, কত?
8।
8। কত পেয়েছিলে?
হ্যাঁ, 6 8, তো 688, 688।
688।
688।
হ্যাঁ, তুফানগঞ্জ NNM high school.
কোন স্কুল থেকে?
কিভাবে পড়াশোনাটা করেছিলে একটু যদি বলো।
রোজের পর রোজ করেছিলাম,
রাখো, হ্যাঁ রাখো, রাখো।
মানে কত ঘন্টা করে?
রোজের তাও দিনে 7-8 ঘন্টা।
7 ঘন্টা।
হুম।
কে কে সাহায্য করেছে তোমার পাশে?
এই
আমার মা বাবা সকলে সাহায্য করেছে, গৃহশিক্ষক, স্কুলের টিচার সব।
কয়জন টিউশন ছিল?
হ্যাঁ বলুন।
টিউশন ছিল 6।
এই যে মানে গৃহশিক্ষক বা টিউশনের বিষয়টা আবার মানে পাঠ্য বই দুটোর মধ্যে ডিফারেন্স কিভাবে দেখছো?
আচ্ছা
দুটোর মধ্যে মানে টিউশন টিচাররা যেভাবে বোঝায়, স্কুলের টিচাররা যেভাবে বোঝায়, পাঠ্য বই পড়ে বোঝাটা সম্ভব না।
আচ্ছা
আচ্ছা
শুধু পাঠ্য বই পড়ে বোঝাটা সম্ভব না,
ঠিক আছে।
আচ্ছা,
টিচারদের তো দরকার রয়েছে।
মানে এই কৃতিত্বটা কাকে দিচ্ছ তুমি?
হুম। এই আমার মা বাবা, গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক সকলের।
সকলে।
হুম।
আগামী দিনে কি হতে চাও?
আগামী দিনে বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
আগামীতে যারা মাধ্যমিক দেবে তাদের কিভাবে প্রস্তুতি নিতে বলবে?
আগামী দিনে যারা দেবে তাই বলছি যে রোজের পড়া রোজ করতে, রোজের পড়া রোজ করতে এবং স্কুলের যে বই আছে এবং টেক্সট বই আছে তাদেরকে বেশি করে ফলো করতে।
হ্যাঁ ধন্যবাদ।
কোন স্কুলের স্টুডেন্ট?
তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুলের।
একটু নামটা বলো আরেকবার।
অনির্বাণ দেবনাথ।
তোর হলো 45, 9:45 থেকে।
কংগ্রেচুলেশন।
তো কিরকম লাগছে?
বেশ ভালোই লাগছে, ভালোই লাগছে আজকে।
কিভাবে জানতে পারলে প্রথম?
প্রথমে টিভিতে দেখার জন্য বসেছিলাম, তবে টিভিতে যখন ঘোষণা হলো তখনই জানতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই সাফল্য, পাশে সবসময় কাকে পেয়েছো?
পাশাপাশি মা বাবা, সমগ্র শিক্ষক, গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক সকলকেই পেয়েছি।
বিশেষ টিউশন কতজন টিচার ছিল?
টিউশন 5 জন ছিল।
পাঁচজন ছিল। কি ইচ্ছে রয়েছে ভবিষ্যতে?
ভবিষ্যতে ইচ্ছা হচ্ছে ইঞ্জিনিয়ার হব।
ইঞ্জিনিয়ার।
প্রাপ্ত নম্বর কত তোমার?
প্রাপ্ত নম্বর 688।
কততম স্থান এটা?
হ্যাঁ, অষ্টম স্থান।
অষ্টম স্থান। কোন স্কুলে পড়াশোনা?
Tufanganj Nripendranath Memorial High School.
আচ্ছা, কি নাম?
তুমি আবার মিষ্টি আনতে গেছো?
অনির্বাণ দেবনাথ.
যাই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে হলো Tufanganj Dariabala road by lane, ward number 8, opposite of Tufanganj nursing home.
বললো কিরকম লাগছে?
না, আমি খুব আনন্দিত ছেলের সাফল্যে, আমার খুব ভালো লাগছে।
কিভাবে পড়াশোনা করতো আর কি?
ওর পড়ার কোনো নির্দিষ্ট সময় ছিল না, ও যখন সময় পেত তখনই পড়তো। মানে টিউশন স্কুল বাদ দিয়ে বাকি সময় পড়াশোনা আর খেলাধুলা, তাছাড়া বাকি মানে আড্ডা মারা বা অন্য কিছু তো কখনোই দিত না।
আচ্ছা, টিউশন মাস্টার কত ছিল গাইড হিসেবে?
ওর 5টা সাবজেক্টে 5টা ছিল, আর আমি ভৌতবিজ্ঞান আর অঙ্ক পড়াতাম নিজে ছোটোবেলা থেকে, সেই জন্য ওই দুটো সাবজেক্টে অন্য কোনো টিচার ছিল না।
আচ্ছা, আপনি কি করবেন?
আমি স্কুল শিক্ষক, সাতরামপুর হাই স্কুলের শিক্ষক, আমি পদার্থবিদ্যার শিক্ষক।
আচ্ছা, কোন স্কুল এটা? আচ্ছা, এভাবেই ছেলেকে গাইড করতেন আর কি।
হ্যাঁ, আমি নিজেই গাইড করে ওকে তুলেছি। আমি অন্য সাবজেক্টও মাঝে মাঝে দেখতাম।
আচ্ছা, ওর প্রাপ্ত নম্বর কত?
688, অষ্টম স্থান পেয়েছে।
অষ্টম স্থান। আচ্ছা, নাম কি ওর?
অনির্বাণ দেবনাথ,
আপনার নাম?
অজয় কুমার দেবনাথ।
এই জায়গাটার নাম কি?
এটা তুফানগঞ্জ 8 নম্বর ওয়ার্ড, দরিয়াবালাই রোড।
নবম স্থান অষ্টম স্থান অধিকারী তার বাড়িতে এলেন, কি বলবেন?
হ্যাঁ, ওই যে বাচ্চা সব লোকজন
দেখুন, আমাদের কোচবিহার জেলা প্রত্যেকটি বোর্ড এক্সামে, সেটা সর্বভারতীয় স্তরেই হোক, ওয়েস্ট বেঙ্গল বোর্ডেই হোক, বরাবর ভালো রেজাল্ট করে।
জেলা, হ্যাঁ জেলা থেকে চলে আসছে, বাকি তৃণমূল। আরেকজন দেবাঙ্কন, ওই যে নিবারণ ছিল না, ওই যে সুইসাইড করলো যে থানার সামনে,
তো আমাদের এবার কোচবিহার জেলায় যদিও প্রথম থেকে পঞ্চম বা ষষ্ঠ র্যাঙ্কে কেউ নেই, কিন্তু অনির্বাণ দেবনাথ NNM high স্কুলের ছাত্র, এবারের মাধ্যমিক পরীক্ষায় ও অষ্টম স্থান অর্জন করেছে, র্যাঙ্ক অষ্টম করেছে, আমাদের জেলাকে গৌরবান্বিত করেছে।
নিবারণ, ও বাড়ি বিডিও অফিসের সামনে। আরে ওই যে একবার থানার সামনে ওটা সুইসাইড করে দিল না একজন বিল্ডিং এ, ইংরেজি টিচার ছিল নিবারণ, পড়ছে
আরও একজন ছাত্র এই বিদ্যালয়েরই NNM হাই স্কুলের নাইন্থ র্যাঙ্ক করেছে, ওর নাম
ওর নাই। দেবাঙ্কন সরকার।
দেবাঙ্কন দাস। তো স্বাভাবিকভাবে এই দুজন কৃতির সাফল্যে আমরা গৌরবান্বিত। তুফানগঞ্জ তো বটে, কোচবিহার জেলার মানুষ আমরা গর্বিত।
হ্যাঁ হ্যাঁ, ওই জেলা থেকে চলে আসছে সবাই।
আমাদের জেলা বরাবর ভালো রেজাল্ট করে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, CBSE, ICSE board সব জায়গায়।
হ্যাঁ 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 আছে।
তো স্বাভাবিকভাবে দারুণভাবে আমরা উচ্ছ্বসিত এদের সাফল্যে। আগামী দিনে নিশ্চিতভাবে এরা হায়ার সেকেন্ডারিতেও যেমন ভালো রেজাল্ট করবে এবং ভবিষ্যতে কেউ ডাক্তার হতে যাচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হতে যাচ্ছে, কেউ IAS হতে যাচ্ছে, তাদের লক্ষ্যে তারা পৌঁছতে সমর্থ হবে এবং আমাদের জেলাকে তারা গৌরবান্বিত করবে এবং পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের কাছে তারা ইন্সপিরেশন হয়ে দাঁড়াবে।
হ্যালো, হ্যাঁ, 8 পজিশন রিজু, রিজু 8 হয়েছে, 8 ওয়েস্ট বেঙ্গলে অষ্টম পজিশন।
আমরা তাই তাদেরকে শুভেচ্ছা জানাতে ছুটে এসেছি, অভিনন্দন জানাচ্ছি এবং তাদের বাবা মায়ের যে পরিশ্রম সেটা সফল হয়েছে, এটা সবথেকে ভালো লাগার কথা।
হ্যাঁ হ্যাঁ, কার বড়টা?